একজন সিভিক ভলেন্টিয়ারও যে এটা করে দেখাতে পারে, এটা ভাবতেই গর্বের বিষয়। আমাদের দেশের জন্য গর্ব এটি। সারাদিন কাঠফাটা রোদের ডিউটি করার পরেও এত বড় যে একটা পদক্ষেপ নেওয়া যায় এবং সেই পদক্ষেপের মাধ্যমে যে জয়লাভ করে দেশের জন্য সম্মানও নিয়ে আসা যায়, সেটা প্রমাণ করে দেখালেন আমাদের সিভিক বন্ধু। হ্যাঁ দর্শক, অত্যন্ত আনন্দদায়ক বিষয়। পদক এসেছে সিভিক ভলেন্টিয়ারের তৎপরতায়। মালদার ঘটনা, সিভিক ভলেন্টিয়ারের দুর্দান্ত কীর্তি, একেবারে হেডলাইন। তাইকোন্ড প্রশিক্ষণ তিনি দিতেন, দিয়ে রাজ্যকে এনে দিয়েছেন বিরাট সাফল্য। তার কাছে প্রশিক্ষণ নিয়ে জাতীয় তাইকোন্ড প্রতিযোগিতায় পদক জিতল মালদহের 10 জন খুদে খেলোয়াড়। তাদের মধ্যে 6টা সোনা, 3টে রূপা এবং একজন ব্রোঞ্জ পদক পেয়েছে। দারুণ খবর, তাই না? পদকপ্রাপকদের মধ্যে কেউ পঞ্চম শ্রেণীর পড়ুয়া, আবার কেউ দশম শ্রেণীর পড়ুয়া। তাদের আত্মরক্ষার প্রশিক্ষণ দিচ্ছেন পেশায় Civic volunteer অমিত কুমার ঘোষ। ইংরেজবাজার থানায় কর্তব্যরত তিনি। কাজের ফাঁকে নিয়মিত সকালে এলাকার খুদেদের প্রশিক্ষণ দেন তিনি। কোচ অমিত কুমার ঘোষ বলেন, ডিউটির ফাঁকে যেটুকু সময় পাই এলাকার খুদেদের আত্মরক্ষার প্রশিক্ষণ দিয়ে তাইকোন্ড শেখাই। জাতীয় স্তরের প্রতিযোগিতায় আমার ক্যাম্প থেকে 10 জন অংশগ্রহণ করেছিল। প্রত্যেকেই সাফল্য পেয়েছে, পদক জিতেছে। আগামীতে আরও ভালো ফলাফল কামনা করছি। গত 16 এবং 17ই মার্চ দুর্গাপুরে অনুষ্ঠিত হয় জাতীয় স্তরের তাইকোন্ড প্রতিযোগিতা। ওপেন ন্যাশনাল তাইকোন্ড চ্যাম্পিয়নশিপে মালদার মাধবনগর তাইকোন্ড ইনস্টিটিউটের খেলোয়াড়েরা অংশগ্রহণ করে। এছাড়াও দেশের বিভিন্ন প্রান্তের প্রতিযোগীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। বিভিন্ন ক্যাটাগরিতে মালদার খেলোয়াড়েরা অংশগ্রহণ করে মোট 10-10টি পদক জিতে এনেছে। তাদের মধ্যে সোনা জিতেছে সুইটি সাহা, সোমাশ্রী মণ্ডল, অদ্বৈত পাল, ঋদ্ধিমা দাস, সোনাক্ষী মণ্ডল এবং ঋত্বিকা মণ্ডল। রূপো পেয়েছেন রনি দাস, চিন্ময়ী পাল এবং রিমিতা পাল। আর ব্রোঞ্জ জিতে এনেছেন সৃষ্টি মহন্ত। Civic volunteer কোচের এই সাফল্য সাড়া ফেলে দিয়েছে জেলায়, সঙ্গে সঙ্গে সারা দেশের গর্ব এটি। দর্শক, খবরটিকে শেয়ার করবেন আর আপনার মতামতটি কমেন্ট করবেন। অবশ্যই কমেন্টে এক্সিলেন্ট লিখতে ভুল করবেন না যদি আপনি এই সাফল্যে খুশি হয়ে থাকেন। Civic volunteer এবং চুক্তিভিত্তিক কর্মচারী সংক্রান্ত ডেলি আপডেট পেতেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।